ইশরাক সাহেবকে হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছে। এই রায় না মানে কোনো ধরনের প্রক্রিয়া নাই এবং এটা হাইকোর্ট অবশ্যই আপনার আপনার প্রজ্ঞাপন জারি করছে। এখানে সমন্বয়ক আছে বা উপদেষ্টা যারা আছে তাদের তো বিষয় নেই, তারা কেন এটা নিয়ে এত পেরেশান, তারা কেন দিতে চাচ্ছে না, তাদের কি ফায়দা আছে কিনা, তাদের কোনো ধরনের ইঙ্গিত আছে কিনা সেটা বুঝতে পারছি। কিন্তু আমাদের এই আন্দোলন চলবে, চলছে, চলবে এখান থেকে।
আমাদের জনতার মেয়র ইশরাক সাহেব তিনি হাইকোর্টের রায়ে নির্বাচিত হয়েছেন এবং জনগণের রায়ে নির্বাচিত ছিলেন। তৎকালীন স্বৈরাচার সরকার আমাদেরকে, আমাদের জনতার মেয়র ইশরাককে মেয়র হতে দেয় নাই। এখন তৎকালীন সরকারের মতোই স্বৈরাচারী ভাষা ব্যবহার করতেছে এই এই অর্থমন্ত্রী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ, যিনি নাকি তিনি একজন অবৈধ। তিনি তারা বলছেন আন্দোলন করবেন, আন্দোলন করছেন, তাদের আন্দোলন শেষ, তারা তো রাজনীতি প্রেক্ষাপটে আসবেন না। তারা কেন রাজনীতি দল করলেন, তাদের স্বার্থ কি?
এটা আমাদের নৈতিক, বৈধ, ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত দাবি। দুই হাজার বিশ সালে ঢাকা দক্ষিণ মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে ইসলামে ইশরাক হোসেনের পক্ষে, ধানের শীষের পক্ষে এটি গণজোয়ার সৃষ্টি হয়েছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নির্বাচনের দিন জনগণকে ভোট দিতে হয় নাই। একতরফাভাবে তারা হাসিনার সরকার তার আত্মীয় নৌকামার্কার প্রার্থী তাপসকে ঘোষণা করেছে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ আছে, হাসিনা দোসর দেশ থেকে পালিয়ে গেছে। আমরা ভেবেছি আজকে ন্যায় ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, কিন্তু জনগণ আমরা আজকে আমরা বঞ্চিত হচ্ছি, আমরা ন্যায় বিচার পাচ্ছি না। ইশরাক হোসেন আমাদের ন্যায্য, আমাদের অধিকার, এটা আমরা কোনো দয়া ভিক্ষার দাবি নিয়ে আমরা এখানে আসি নাই।
সাদেক হোসেনের সুসন্তান ইশরাক সাহেব, ওনার বাবা একজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ছিলেন, গেরিলা মুক্তিযোদ্ধা ছিলেন, এই নগর ভবনের মেয়র ছিলেন। আমরা সারা নগরবাসী আমরা চিন্তা ভাবনা করে দেখছি ইশরাক সাহেবের মতন আর আমরা জনতা পাব, জনতার মেয়র পাবো না। উনি জনতার মেয়র হয়েছিলেন বোর্ডে, আওয়ামী লীগের হানারা হানাদাররা ওনাকে দায়িত্ব বুঝাই দেওয়া নেই। এখন যে দায়িত্ব আছে আসিফ ভুইয়া, ওনাকে অনুরোধ করে বলবো উনিশশো মতে ওনাকে দায়িত্ব বুঝে দিয়ে উনি যে চলে যান। দক্ষিণের যে জনগণ আছে, আমরা এই নয় মাস আমাদের কার্যকরিতে বঞ্চিত আছি, আমরা এই নয় মাসের ফসল আমরা পাই নাই ঠিক মতে। ওনাদের কার্যকরী জনগণ অসন্তুষ্ট। আমাদের জনতার মেয়র ইশরাক সাহেব আমরা চাই, নতুবা আন্দোলন রাগাবার আন্দোলন চলবে, আরও আন্দোলন বাড়বেই, আন্দোলন কমবে না, বাড়বেই। আমাদের জনতার যে মেয়রকে যদি দায়িত্ব বুঝায় না দেয়, আন্দোলন বাড়বেই।
আমাদের ঢাকাবাসীর আকাঙ্ক্ষা জনাব ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা হোক। যেহেতু আদালত এটা রায় দিয়েছে ওনাকে মেয়র ঘোষণা করার, তাই ওনারা গড়িমসি করছেন। সরকার ওনাকে শপথ গ্রহণ করাইতেছেন না, তাই বলে উনি দপ্তর বুঝে পাচ্ছেন না। তাই আমাদের ঢাকাবাসীর আবেদন, অতি দ্রুত তাকে শপথ পাঠ করিয়ে ঢাকাবাসী সেবা করার সুযোগ করে দিন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।